ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর দীর্ঘ ট্রেনিংয়ে হয়ে উঠেছিলেন একজন দক্ষ পাইলট। তবে ভাগ্যের নির্মম পরিহাস, স্বপ্নপূরণের একক যাত্রার দিনে ঘটে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। যুদ্ধবিমান বিধ্বস্তের পর একটি বদ্ধ ঘরের কোণ থেকে জীবিত উদ্ধার করা হয় পাইলট তৌকিরকে। তবে চিকিৎসার জন্য হয়ে যায় ঢের দেরি। এতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পাইলটকে যেখান থেকে উদ্ধার করা হয় সেটি ছিল মাইলস্টোনের শারীরিক শিক্ষা বিভাগের অফিস রুম। ওই রুমে দীর্ঘদিন ধরে অফিস করে আসছেন শারীরিক শিক্ষা বিভাগের শিক্ষক নাসির উদ্দিন। দুর্ঘটনার দিনও তিনি সেখানেই ছিলেন। শিক্ষক নাসির উদ্দিন জানান, সোমবার দুপুরে একটি প্রচণ্ড শব্দ হয় এবং শব্দের সঙ্গে সঙ্গে তিনি রুম থেকে বের হয়ে আসেন। সে সময় দেখেন চালের একটি অংশ পুরো ভেঙে গেছে। তারপরেই আগুন আগুন বলে চিৎকার করে সবাই। যেখানে বিমানটি ভেঙে পড়েছে ওখানটায় গিয়ে তিনি দেখতে পান মাত্রই আগুন ধরেছে। তারপর সময় যত গড়াচ্ছিল আগুনের পরিমাণ ততই বেড়ে চলছিল। বিমানটি বিধ্বস্ত হয়ে পড়ার কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছায় ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। নাসির উদ্দিন বলেন, বারবার পানি দিলেও আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে আসছিল না। কিছুক্ষণ পর লক্ষ্য করেন বাঁদিক থেকে অনেকগুলো শিক্ষার্থী বাঁচার জন্য আকুতি করছেন। পরে কয়েকজন মিলে গ্রিল ভেঙে ১২-১৩ জনকে উদ্ধার করা হয়। প্রায় আধা ঘন্টা পর নিজের ডিপার্টমেন্টে ঢোকা মাত্রই তার পিয়ন বলেন, স্যার, ডিপার্টমেন্ট পুরাই ভেঙে গেছে। এরপর ডিপার্টমেন্টের ভিতরে ঢুকে তিনি দেখতে পান তার ডেস্ক পুরাটাই দুমড়ে মুচড়ে গেছে। উপরে তাকিয়ে দেখতে পান একটি প্যারাশুট। তখন গুঞ্জন আসলো, প্যারাশুট থাকলে মানুষও আসতে পারে। বিমান বাহিনীর লোকেরা সার্চ করে দেখেন তার ঘরের এক কোনায় পড়েছিলেন পাইলট। সেখান থেকে উদ্ধার করা হয় পাইলট তৌকির ইসলাম সাগরকে। Desk report, AjBarta.